চলুন আজ আমরা ঘুরে আসি ইতিহাসের এক শহর থেকে আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি শহর আছে যেখানে পা ফেললে আপনি সোনার এর বুকে গড়ে ওঠা পানাম সিটি পার এটি শুধু ইট পাথরের পুরোনো বাড়ির শহর নয় বরং শত শত বছরের ইতিহাস বাণিজ্য আর শিল্পকলা বহন করে চলেছে প্রতিটি দেয়াল। থেকে পর্যন্ত এই বাংলার অন্যতম ব্যবসায়িক কেন্দ্র এখানে বাস করতেন ধনীরা বিশেষ করে হিন্দু ধনিরা যারা নীল মশলা আর কাপড়ের ব্যবসা করতে শহর যেন ইতিহাসের নীরব সাক্ষী দাঁড়িয়ে আছে এই বানান প্রতিটি বাড়ির অলিগলি যেন আপনাকে পেরিয়ে নিয়ে যাবে মুঘল আর ব্রিটিশ আমলের কোনো একদিন সিটি শুধু ইতিহাস প্রেমীদের জন্য আর পরিবার নিয়ে একদিনের ভ্রমণের জন্য জায়গা সুযোগ পেলে একদিন ঘুরে আসুন ইতিহাসকে ছুঁয়ে দেখুন অনুভব পুরা বাংলার ঐতিহ্য দেখবেন আপনার চোখেই খুলে যাবে এক অতীতের রাস্তা